ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। তো কিভাবে আপনারা জিমেল বাই সেল করে পার ডে দশ থেকে বিশ ডলার আর্নিং করবেন, এই ভিডিওটা দেখলে সুন্দরভাবে ক্লিয়ার বুঝতে পারবেন। সো ভিউয়ার্স, আমরা অতি ফার্স্টে আপনাদের যারা আছেন টেলিগ্রামে আসবেন। টেলিগ্রামে আসলে সার্চ দিবেন জিমেল ফার্মার বট, ঠিক আছে? তো আপনাদের সামনে একটা বট আসবে, জাস্ট বটটা স্টার্ট করবেন। স্টার্ট করার পরে কীভাবে কাজ করবেন সমস্ত কিছু বলবো, ঠিক আছে? তো এই ফার্স্টে বললাম পেমেন্ট প্রুফ দেখাই। এই যে এর আগে আমি দেখেন ব্যালেন্স ছিল আমার আঠারো সেন্ট, তো আমি সিস্টেম পিআরে উইথড্র করছি। এই যে আমার পিআরে উইথড্র কমপ্লিট করে দিচ্ছে, ঠিক আছে? তো এখন আমি আমার ব্যালেন্সটাকে চেক করব। ব্যালেন্স চেক করবো, এই যে আমার পনেরো সেন্ট আছে। তো আমি পিআরে আবার উইথড্র দেবো, ঠিক আছে? এই যে পিআর, এই যে আমার পিআর আইডি এখানে সিলেক্ট করা আছে, এই যে পিআর উইথড্র দিচ্ছি, জাস্ট উইথড্র অ্যান্ড সাকসেসফুল। কিছুক্ষণের মধ্যে এরা পেমেন্টটা করে দেয়, ঠিক আছে? তো আপনারা এখানে কিভাবে নিউ জিমেল ক্রিয়েট করে আর্নিং করবেন, তো এই যে এই জায়গায় দেখতে পাচ্ছেন রেজিস্টার এ নিউ জিমেল, ঠিক আছে? এর মধ্যে একটা ক্লিক করবেন। তো এর মধ্যে ক্লিক করার পরে এই জায়গায় দেখবেন এই যে জিমেলের নাম দিছে অ্যান্ড পাসওয়ার্ড দিছে। আর একটা করে জিমেল করলে ওরা দশ টাকা এগারো টাকা করে কিনতেছেন, জিরো পয়েন্ট নাইন সেন্ট, নয় সেন্ট করে, মানে দশ টাকা বাংলা টাকা এগারো টাকা করে। তো অনেক বিগ যে দেখেন এই জায়গায় নাম দিছে, ফার্স্ট অফ অল নামটা কপি করবেন, পরে নিচে দেখেন পাসওয়ার্ড, এই যে পাসওয়ার্ডটা কপি করবেন। কপি করার পরে আপনাদের ফোনে জিমেল ব্রাউজারে যাবেন। সো আসার পরে এখানে দেখতে পাচ্ছেন আপনারা ক্রিয়েট অ্যাকাউন্ট, জাস্ট এর মধ্যে একটা ক্লিক করবেন। এক করে ক্লিক করার পরে পার্সোনাল ইউজ এর মধ্যে ক্লিক করবেন। এখানে ফার্স্ট নাম আপনাদের মনে যেটা চাই, ঠিক আছে, তো আপনারা দিয়ে দেবেন। লাস্ট নাম দেওয়া লাগবে না, ঠিক আছে? নেক্সট দিয়ে দেবেন। নেক্সট দেওয়ার পরে আপনারা এই ডেট অফ বার্থ যেটা মনে চাই ভাই, যেটা মনে চাই, ঠিক আছে, দিয়ে দেবেন। তারপরে মেল একটা দিলে হয়, আপনার যেটা মনে চায় সেটা দেবেন। তারপরে শুধু এই জায়গায় একটা জিনিস করবেন, ক্রিয়েট your Gmail address, তো এই জায়গায় ক্লিক করবেন। তো আমরা ফার্স্ট অফ অল জিমেলের একটা নাম ক্লিক কপি করছি, এই যে নামটা, জাস্ট নামটা এখানে সেন্ড করে নেক্সট দিব। অ্যান্ড পাসওয়ার্ড কপি করছি, এই যে পাসওয়ার্ডটা পাস করে নেক্সট দিয়ে দেবো। নেক্সট দেওয়ার পরে তো এই যে একটা জিমেল অ্যাকাউন্ট আমার ডান, ঠিক আছে? এই যে নেক্সট, এখানে এসে এগ্রিতে ক্লিক করবেন, তো জিমেল অ্যাকাউন্ট করে ডান হয়ে গেছে। যখন জিমেল কমপ্লিট হবে তারপরে আপনারা আপনাদের জিমেল ফার্মার বটটাতে আসবেন। আসার পরে এই যে ডান লিখবেন এই জায়গায়। ডান লেখার পরে আপনারা এখন ব্যালেন্সটা আবার চেক করবেন। এই যে দেখেন আমাদের এটা হোল্ডে গেছে, ঠিক আছে? তিন দিনের মধ্যে কুল অ্যাড করে দেয় পেমেন্ট, মানে এই যে মেন ব্যালেন্সে অ্যাড করে দেবে, তারপরে আপনারা কুল পেমেন্টটা নিতে পারবেন। তো এই যে আমি উইথড্র মারছি, আশা করি উইথড্র দিয়ে দেবে কিছুক্ষণের মধ্যে, ঠিক আছে? আর এই বটে ইনস্ট্যান্টলি পেমেন্ট দেয়, সবাই কাজ করেন, ওরা ধরে ইনকাম করেন, পার ডে দশ থেকে বিশ ডলার আর্নিং করতে পারবেন জিমেল সেল করে, ঠিক আছে? আর আপনারা তো আমার জিমেলটা ক্রিয়েট করা দেখলেনই, কোনো প্রকার নাম্বার ছাড়াই আমি করে জিমেলটা ক্রিয়েট করলাম, ঠিক আছে? তো আমাদের ভিডিওর ফার্স্ট।